তো বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে একটু অন্যরকম ভিডিও দেখছি, ঠিক আছে? কারণ তোমাদের অনেক রিকোয়েস্ট আসছে বন্ধুরা, মানে অনেক ছোট ছোট যারা দিদিভাইরা বোনেরা আমার রিকোয়েস্ট করছে যে বৌদি বৌদি বা দিদি আমাদের একটা একটু ডিসিশন দাও যে আমার ভিডিওগুলো কি হচ্ছে না হচ্ছে। তা ভাবলাম যে আজকে তাদেরকে নিয়ে একটু কথা বলি, তোমরা মন দিয়ে শুনবে যাদের জন্য ভিডিওটা, ঠিক আছে? মন দিয়ে শুনবে কথা বলছে। কথা হচ্ছে তোমরা যেভাবেই যাই ভিডিও করো না কেন প্রত্যেক দিন ভিডিও দেওয়ার চেষ্টা করো। আর কোনো রকমের মানে তোমার দর্শকরা যেরকম ভিডিও দেখতে চায় তুমি সেই টাইপের ভিডিও দাও, প্রত্যেক দিন সেই টাইপের ভিডিও দাও, ঠিক আছে? আর ওয়াচ টাইমের কথা বলছো, ওয়াচ টাইমটা হচ্ছে তুমি 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে, আর তোমার 1000 সাবস্ক্রাইব লাগবে, আর হচ্ছে তোমার মানে সেটা তুমি কি বলো তো, সেটা হলে তোমার ফোনে সব কিছু মানে বুঝতে পারবে যে কখন কোন টাইম কি চাচ্ছে না চাচ্ছে। তোমার ফোনের মধ্যে সব কিছু আর টু স্টেপ ভেরিফিকেশন ওটা অবশ্যই করতে হবে তোমার ফোনে যদি সেটা সিস্টেমটা আসে, ঠিক আছে? নাহলে কিন্তু তোমার ওইটা হবে না। তুমি যেটাই মানে যে ফোন দিয়ে ভিডিও করো সেই ফোনের মধ্যেই দেখবা যে টু স্টেপ ভেরিফিকেশন ওইটা করতেই হবে, বুঝতে পারছো? আমি অনেক কষ্ট মষ্ট করে করেছি। আর মানে টাকা পাওয়ার কথা বলছে, আমি ফার্স্ট পেমেন্ট পেয়ে গেছি অনেকদিন আগেই বন্ধুরা, ঠিক আছে? তোমরা একটু ভালো করে মন দিয়ে চেষ্টা করো। দেখো আমি মানে যাই কাজ করি না কেন, বাড়িতে সংসারের কাজকর্ম করে তারপরে তোমার হচ্ছে মানে যেইটুকু টাইম পাই সেইটুকু টাইমে মানে এর মধ্যে দিয়ে ডুবে যায় আর কি, ঠিক আছে? তা তোমরাও যদি চেষ্টা করো, দেখো বন্ধুরা চেষ্টা করলে, ঠিক আছে, চেষ্টা মানে কষ্ট করলে আর চেষ্টা করলে সেই কষ্টের ফল কোনোদিন বিফলে যাবে না, সেটা তুমি হও আমি হই যেই হোক না কেন, মানে কষ্টটা তোমাকে করতেই হবে। কষ্ট না করলে কোনোদিন তুমি কিছু পাবে না, ঠিক আছে? তুমি আজকে দেখো যে কোনো কাজ করতে গেলে তোমাকে সেই কাজের পেছনে টাইম দিতেই হবে। তুমি মনে করছো যে টাকাটা অত সহজ না যে তোমার কাছে একদম উড়ে উড়ে আসবে, ঠিক আছে? অত সহজ না বন্ধুরা, সে খাটনিটা করো, তারপরে তোমার হচ্ছে টাকা। দেখো আমার আবার ছাগল চিল্লাচ্ছে, ঠিক আছে? আমার কথা শুনতে পাচ্ছে আর আমার ছাগল চিল্লাচ্ছে, মানে এখন ওকে খেতে দিতে হবে, ও দেখ ওকে এখন ঘাস দিতে হবে, বুঝতে পারছো? ঘাস না দিলে ও না খেলে ধরো পেট ভরবে না। তো এরকম কাজ তোমার ভিডিওই করো, তুমি যাই করো না কেন, তোমার এর পেছনে তোমাকে টাইম দিতে হবে, বুঝতে পারছো? তা যাই হোক বন্ধুরা, ভালো থেকো, আর প্রত্যেকদিন ভিডিও দাও, মনের মতো ভিডিও দাও, যাতে সেই ভিডিও দেখো। আমি আমার ভিডিওগুলো একটু দেখে নিও, আমি কত মানে লুঙ্গি পরি একবার দেখো, শাড়ি পরলে কিন্তু আমাকে ভালো লাগে, কিন্তু আমি শাড়ি টাড়ি পরি না। কোথায় লুঙ্গি, কোথায় হচ্ছে পাঞ্জাবি, কোথায় অ্যাডা ব্যাডা দিয়ে আমি মানে ভিডিও করি, কারণ যেটা আমাকে বেশি ভালোবাসা পাই আমি তোমাদের কাছ থেকে, আমি সেই টাইপের ভিডিওই বেশি করি। তুমি একটু চেষ্টা মানে তোমরাও একটু চেষ্টা করে দেখবে। আর যারা যারা মানে করছো ভিডিও, ঠিক আছে, যারা ভিডিও করছো তারা কখনো কিন্তু পিছিয়ে যাবে না যে আজকে করবো না কালকে করবো, আলসি করলে হবে না। দেখো রিচার্জ করতে হয়, আমাদের অনেক টাকা রিচার্জ করতে লাগে, 300 টাকা। এখন তো রিচার্জ 300 টাকা ছাড়া রিচার্জ হয় না।
ঠিক আছে। তা যাই হোক, আজকে শাড়ি পরেছি বন্ধু, আজকে আমার নতুন বন্ধুদের জন্য আজকে শাড়ি পরেছি। কেমন লাগছে আমাকে শাড়ি পরে? একটা সবুজ ব্লাউজ পরেছি, শাড়ি টাড়ি পরে ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। সব তার মধ্যে দিয়ে সবার সঙ্গে কথা বলে নিলাম বন্ধুরা। তবে আসলে ঠিক আছে আর কি, আর যেভাবে মানে আমাকে ভালোবাসা দিচ্ছ সেভাবে আমাকে ভালোবাসা দাও, এভাবেই ভালোবাসলে আমি এগিয়ে যেতে পারবো, ঠিক আছে। তোমাদের এই ভালোবাসাটুকুর জন্য পুরো মানে সারাক্ষণ অপেক্ষা করে বসে থাকি, কখন আমাকে একটা কি কমেন্ট করবে, কখন আমাকে একটা মানে একটু কমেন্ট পাবো। তোমরা যত বেশি কমেন্ট করবে তত বেশি ভালোবাসা, মানে তত ভিডিও মনের মতো ভিডিও পাবে, ঠিক আছে। তা তোমরা কমেন্ট করতে থাকো আর আমার ভিডিও দেখতে থাকো বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগে একটা প্লিজ একটা লাইক করে দিও, ঠিক আছে। দেখো একটা লাইকে তোমার কিছু হবে না, ঠিক আছে। একটা লাইক যদি করো তাহলে ভিডিও করতে আমার খুব ভালো লাগবে যে না আমাকে কেউ একটু ভালোবাসা দিয়েছে, ঠিক আছে। এইটুকুই যাতে সাথে যাবে, আর কিছু সাথে যাবে না। আজকে টাকা পয়সা হোক যাই হোক কিচ্ছু সাথে যাবে না, শুধু সাথে যাবে মানুষের একটু ভালোবাসা, ঠিক আছে, এইটুকুই সাথে যাবে। হ্যাঁ, আর কিছু যাবে না, না খাওয়া যাবে না পড়া যাবে, তুমি কি করছো না করছো সেগুলো কিছু সঙ্গে যাবে না, ঠিক আছে। তোমরা ভালোবাসা দিচ্ছ এইটুকুই আমার কাছে অনেক অনেক কিছু, অনেক দামি, ঠিক আছে। এর থেকে আর দামি কিছু আমার লাগবে না। তাই যাই হোক, সবাই ভালো থেকো। আর দেখো এখানে আবার কি সিঁদুর মিঁদুর লেগে গেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। অনেক কথা বলে ফেললাম, ঠিক আছে। সবাইকে টাটা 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 টাটা।